একেই বলে কপাল। কপালের লিখন কেউ কোনোদিন বদলাতে পারবে না। কপালে যেটা লেখা থাকবে সেটা কেউ কোনোদিন কেড়ে নিতে পারবে না, সেটা তোমার সঙ্গে হবেই হবে, সেটা ভালো হোক বা খারাপ। সেরকমই খারাপ কিছু আজ আমাদের সঙ্গেই ঘটে গেল। আজ সানডে, সানডে তো সবার বাড়িতে স্পেশাল কিছু হয়ই হয়, সেরকমই আজকের আমাদের বাড়িতে স্পেশাল হচ্ছে এই গঙ্গার মাছ। বাড়িতে অনেক রকমের মাছ থাকা সত্ত্বেও কর্তামশাই বাজারে চলে গিয়েছিলেন এই মাছগুলো কিনে নিয়ে আসতে। এর মধ্যে রয়েছে একটা তরোয়াল মাছ আর একটা চেলা মাছ। কর্তামশাই খুব খাবার ইচ্ছা হয়েছিল, তো সেই জন্যই শখ করে আজকের কিনে নিয়ে এসেছিল। আর চিকেন তো রয়েইছে, কারণ আজকে সানডে, চিকেন তো করতেই হবে। বাট ওই যে কপাল, কপালে লেখা নেই এটা খাওয়া, তো সেই জন্য আর খাওয়া হলো না, সব ফেলে দিতে হলো। আর কেন ফেলে দিতে হলো জানেন? এই যে দেখাচ্ছি, ওই যে ওই দিকে দেখুন, ওনার জন্য ফেলে দিতে হয়েছে। কর্তামশাই বাজার থেকে এসে চিকেনের প্যাকেটটা রেখে দিয়ে মাছের প্যাকেটটা খুলে গামলার মধ্যে ঢেলে আর বাথরুমে গিয়েছিল পা হাত পা ধুতে। উনি কখন এসেছেন আমি বুঝতেও পারিনি, জানতেও পারিনি। আমি ছেলের কাছে বসেছিলাম, ছেলে পড়াশোনা করছিল, আমি বসেছিলাম এই ভেবেই যে এলে রান্না করব। ব্যাস, তৎক্ষণাৎই একটা পিস মুখে করে নিয়ে আমাদের বিড়ালিনী জানালা থেকে বার হয়ে যাচ্ছিল। সেই মোমেন্টেই দেখতে পেয়ে গেছিলো কর্তামহাশয়। তো কী করতে হলো, মাছগুলো সব ফেলে দিতে হলো। তখনই ডিসাইড করা হলো এই জানালাটার একটা ব্যবস্থা করতেই হবে। তো সঙ্গে সঙ্গে বাজারে গিয়ে এই যে জানালার জন্য জাল, এটা প্লাস্টিকের জাল, তো এই প্লাস্টিকের জাল কিনে নিয়ে আসা হলো, তার সঙ্গে রঙও কিনে নিয়ে আসা হলো, কারণ জানালাটা জাল লাগানো হয়ে গেলে পরে আর রং করা যাবে না, সেই জন্য রঙও করে নিল, নিয়ে আর এই জালটা লাগিয়ে দেবে। আর তার সঙ্গে আরও এক পিস মাছ কিনে নিয়ে আসা হলো। বাজারে আর মাছ ছিল না, বেলা হয়ে গিয়েছিল, তো সেই জন্য এই একটাই মাছ শেষে পড়েছিল, তো একটাই মাছ কিনে নিয়ে আসা হলো, কারণ ওনার যেহেতু খেতে ইচ্ছা করেছে। আর সানডে ছাড়া অন্য কোনো দিন বাড়িতে থাকার সময় হয় না যে দুপুরবেলা খাবে, রাত্রেবেলা গঙ্গার মাছ খাওয়া উচিত যেহেতু না, সেই জন্য অনেক খুঁজে খুঁজে এই একটা মাছ ওনার জন্য নিয়ে আসা হলো। যদিও আমরা সবাই খেয়েছি এক পিস করে, ওনাকে দেওয়া হয়েছিল দু পিস। এর সঙ্গে চিকেনটাও এদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে কুঁদরি ভাজা হচ্ছে, আরও অনেক কিছু রান্না হবে। আজকের ছোটোবাবু একটা ইনস্টিটিউটে পড়তে যায়, সেই জন্য তাড়াহুড়ো করে রান্নাটা করতে হচ্ছে, কারণ ও বেরিয়ে যাবে প্রায় 12টা নাগাদ। ওকে তার আগে কিন্তু আমাকে রান্না করে কমপ্লিট করে দিতে হবে, কারণ ও খেয়ে দিয়ে তারপরে বার হবে। এদিকে মাছের ঝালটা বসিয়ে দিয়েছি। শাশুড়ি মা যেহেতু চিকেন খান না, ননদও যেহেতু চিকেন খান না, ওই জন্য এদিকে চিকেনটা আমাদের জন্য বসিয়ে দিয়েছি। আর এদিকে একই সঙ্গে করে নেবো। এখানে আমি ওই যে কী মাছ বলে বেশ, সিলভার কাপ মাছ 3 পিস নিয়েছি, তার সঙ্গে ওই তরোয়াল মাছটা একসঙ্গে করে ঝাল করে নিয়েছি। পমফ্রেট মাছটা আজকে আর করলাম না, পমফ্রেট মাছটা অন্যদিন করবো, যেহেতু একটা গঙ্গার মাছ করা হচ্ছে সেই জন্য ওইটা আর করা হলো না। এখনও দুটো রান্না বাকি রয়েছে, একটা লাউয়ের তরকারি, একটা নিম পাতা ভাজা। তবে একটা রান্না আমার কমে গেছে, কারণ শাশুড়ি মা এসে বললেন আজকে অমাবস্যা, আজকে নিম পাতা খাওয়া যাবে না। ব্যাস, আমার একটা রান্না ছুটি। আর এদিকে জানালাটাও রং হয়ে গেছে, কি সুন্দর লাগছে না জানালাটা রং করার পরে। কথায় আছে না, চোর পালালে বুদ্ধি বাড়ে, সত্যিই তাই। এটা যদি আগে ভাবতাম আজ এটা হতো না।
বিড়ালের ব্যবস্থা করা কমপ্লিট, এই যে এই সিস্টেমটা করা হলো।
এরকম সিস্টেম করা হয়েছে। এখানে একটা মনে হয় কিছু কাঠি মাঠি রাখতে হবে, এরকম ঠেলে এখান থেকে ছিটকানিটা খোলা যাবে, বাট এই যেখান থেকে একটা লম্বা কাঠি কিছু রাখতে হবে, তারপরেই হয়তো খোলা যেতে পারে। এটা এরকম টেনে দেবো, এটা এরকম টেনে দেবো, দিয়ে এখান থেকে ছিটকানি দিয়ে দেবো, বন্ধ হয়ে যাবে। তাহলে এখন খুলে রাখলেও কোনো অসুবিধা নেই, তাই না? এ যা বেশি কেদ্দানি মারলে যা হয়।
সত্যিই তাই। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি, আবারও ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।